আসসালামু আলাইকুম। আপনারা যারা এখন মালয়েশিয়াতে আছেন তারা কোনোভাবেই অবৈধ হওয়ার চিন্তা ভাবনা করবেন না। কারণ হচ্ছে যারা বর্তমানে অবৈধ আছে তারা বুঝতেছে আসলে জ্বালা যন্ত্রণা কাকে বলে। প্রত্যেক দিন মালয়েশিয়ান পুলিশ অপারেসি দিচ্ছে, যেই জায়গায় কখনো কোনো অপারেসি চলতো না বর্তমানে সেখানে অপারেসি চলছে। আর অবৈধ যত লোক আছে সব ধরতেছে। শুধু বাংলাদেশের মানে অবৈধ লোক ধরছে বিষয়টা এরকম না, এখানে ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, নেপালি আছে, ইন্দোনেশিয়ান আছে, ফিলিপাইনের আছে, বিভিন্ন দেশের লোক আছে। তো বিষয়টা হচ্ছে এরকম, মালয়েশিয়ান সরকার আসলে কোনো অফিসিয়াল এটা তথ্য না, আমার মনে হয় যে যত অবৈধ লোক আছে সব মানে বিভিন্ন দেশের অবৈধ লোকগুলারে দইরা ওদের দেশে পাঠাই দিয়া তারপর হয়তো আবার নতুন করে কলিং খুললা, হ্যাঁ কলিং এর মাধ্যমে একদম একুরেট বৈধ লোক আনার মানে পরিকল্পনা আছে খুব সম্ভবত। তো এখন আপাতত কারো অবৈধ হওয়ার প্রয়োজন নাই, আর অবৈধ হয়েন না। আর দেখা গেছে চিন্তা করেন বাইরে গিয়ে কাজ করলে অনেক টাকা বেশি বেতন পাবেন, আসলে বিষয়টা ভুল। হুম ওই কাগজ করতে টাকা দিয়া খাইয়া বাসা ভাড়া দিয়া সবকিছু মিলাই জিলিয়া থাকে না কিছু। আর অবৈধ হইলে একটা যন্ত্রণা, কখন পুলিশে ধরে, রাস্তাঘাটে হাঁটা চলা করতে সমস্যা, বিভিন্ন সমস্যা। আর আর বিশেষ করে আরেকটা বড় সমস্যা এখন হচ্ছে অবৈধ যারা আছে তাদের জন্য, সেটা হচ্ছে অবৈধ মানুষের কিছুদিন পর থেকে হয়তো বা আর মালয়েশিয়ানরা বাসাই ভাড়া দিব না। কারণ হচ্ছে যেই বাসার থেকে অবৈধ লোক পুলিশে আটকাইব ওই বাসার মালিককে সহ কোর্টে নিয়ে যাইব, থানায় নিয়ে যাইব, বিভিন্ন জোট ঝামেলা হইব। তো সবাই তো জানি হই নাই জোট ঝামেলা ফেস করতে চাইব না, তাই না? তো যারা অবৈধ আছেন তারা পারলে হয়তো বা দেশে চইলা যান, নাইলে আসলে কষ্ট করে থাকার কোনো মানে হয় না। আর মালয়েশিয়ার জেল খুব ভয়ঙ্কর একটা খারাপ জেল, এইখানে জেলে পড়লে আর কি জীবন নষ্ট। আর যারা বৈধ আছেন, হ্যাঁ তারা কোনো জোট ঝামেলা জড়ায়েন না, ঠিকঠাক মতো কাজ করেন, ফ্যামিলির টাকা পাঠান, নিজে খরচ করেন, এই তো এইভাবেই চলেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।